হ্যালো বন্ধুরা, Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একটা শাকের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। আর রেসিপিটা আমি শিখে নিচ্ছি আমার ঠাকুমার কাছে। সত্যি ঠাকুমা যেভাবে বলল আমি সেটা শিখে নিলাম। আসলে হয়তো ঠাকুমারা এগুলো যেভাবে রান্না করেছে সেভাবে যদি আমরা করতে পারি তাহলে হয়তো সত্যিই স্বাদ আসবে। তাই আমি আগে করলেও অবশ্যই স্বাদ এসেছে, কিন্তু আমি আজ ঠাকুমাকে পাশে পেয়ে ওনার মতো করে চেষ্টা করলাম একটু শিখে নেওয়ার, এবং পাশে মা থেকেছেন, মাও বলে দিয়েছেন। যাই হোক, শাকটা হচ্ছে শুশুনির শাক, চিনতে পারছো? চার পাতাওয়ালা শুশুনির শাক।
চালতে হবে, বানাইতে হবে।
চলো দেখে নেওয়া যাক। বানাইতে হয় একটু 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 মোটা মোটা করে বানাইলেই হয়।
হ্যাঁ, চালতে হবে, চালনে চালতে হবে, পোকা বেরিয়ে যাবে। শাক তোকে পাতা পাতা হয়ে থাকবে, সে শাক তো ভালো দেখে পাতা পাতা কোনোকে নিবে, আর যেগুলো খারাপ সেগুলোকে ফেলে দিবে। ডাল আছে গুঁড়াটো তাকে কেটে ফেলে দিবি, যেটা খারাপ পচা ফেলে দিবি। আর এই গোনা পাতা পাতা হয়ে থাকবে, নিয়ে সে শাকটাকে আবার চালবে, চেলে আবার বানাবে, দিয়ে রাঁধবে। হুম।
ও দাদি, আর ডাঁটটা কি করে কি নিতে হবে বলে দাও।
হ্যাঁ,
ডাঁটের কতটা কি নেবো না নেবো সেগুলো বলে দাও।
ডাঁট ওই গোড়া থেকে কেটে দিবি।
ও, এগুলো ছোট ছোট ডাঁট আছে লাই দাদি?
হ্যাঁ, ছোটো ছোটো আছে, আর যেটা তোমার বড়ো সেটা গোড়া থেকে কেটে দিবি।
ও ও দাদি, দিয়ে ওগুলা বানাইবো তো, চেলে নেবো আগে নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেলে দিতে ভালো করে চেলে দেবে, ছোটো ছোটো পোকা বেরিয়ে যাবে।
চেলে নেবো যাতে পোকা না থাকে। ও, দিয়ে তারপরে ওই
দিয়ে খানি চ্যাপটা চ্যাপটা শাক খানি বানিয়ে দিবে, তারপরে করে ছড়িয়ে দিবে, দিয়ে আবার পানি দিবে, খানি সিজাবে, সিজিয়ে নিয়ে আবার তেল তেল পাড়িবে।
হুম, ও, তেল পারবো? ও, আর যদি সেদ্ধ না করার আগে তেল পাড়ি তাও হবে?
তা ওই সিদ্ধ সিদ্ধ না করলে এমনি ই করা হবে, রসুন ফেলে দিতে হবে খানি দিয়ে।
হুম, ও কাঁচা এই শুকনো লঙ্কা যদি তেল পাড়ে সেরকম করে করলে হবে?
হ্যাঁ, কাঁচলেও হবে। আবার
না গো, শুকনো লঙ্কা সেন্ট উঠবে যে।
কাঁচা লঙ্কা দিয়ে আবার সানা হবে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ হ্যাঁ। শুনলে তোমরা ঠাকুমাকে বলতে চাইলে? একটা একটা করে পরিষ্কার পাতাগুলো সব নিয়ে নেব, আর বড় বড় ডাল যদি থাকে সেগুলো একটু করে কেটে তারপর নিয়ে নেব, আর পচা পাতা অপরিষ্কার পাতা সেগুলো ফেলে দেবো। ঠাকুমা যেভাবে বলতে চাইলো সেইভাবে শেখার চেষ্টা করলাম, একটু তোমরাও বোঝার চেষ্টা করো, আগেকার মানুষ তো হয়তো গুছিয়ে বলতে পারলো না। যাই হোক, হ্যাঁ, আর আমি এই চেলেও নেব।
চেলে নেওয়ার জন্য আমি চালনা ইউজ করে নিয়েছি। আর প্রত্যেকটা শাককে আমি সুন্দর করে পরিষ্কারও করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি যে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসছি রান্নার, সেগুলো কি তোমাদের পছন্দ হচ্ছে না? নিশ্চয়ই হবে পছন্দ। তোমরা চাইলে আমি আরও ভালো ভালো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাইবো। আর হ্যাঁ, প্লিজ বন্ধুরা, একটু আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
যেই জল ঝরে যাবে এদিকে আমি পাতিলায়
যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে রেখো এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
একটু সামান্য পরিমাণ জল ফুটতে দেবো, স্বাদ মতো লবণও দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, চেলে নেওয়ার জন্য দেখেছো কেমন পোকা বেরিয়েছে?
আগে অল্প দেবো, শাক একটু মিষ্টি মিষ্টি হওয়া দরকার, নোনতা শাক ভালো লাগে না, ওই জন্য একটু লবণটা অল্প পরিমাণ দেবো, লাগলে পরে আবার দেবো।
ঠাকুমা ঠিকই বললো, তাই না? আর তারপরে শাকগুলোকে মা কেটে দিয়েছে।
দেখেছো কেমন পোকা বেরিয়েছে?
কেটে দেওয়ার জন্য মা আমাকে হেল্প করেছে, কারণ আমি অন্যদিকে অন্য কাজগুলো করছিলাম।
কি বললাম, ঠিক তো? এইরকমই পোকা বেরোয়।
প্রচুর সরু সরু কিন্তু বেরিয়েছে।
আর আজকে আমি ঠাকুমার কাছে শিখে নিয়েছি ঠিক কথা, কিন্তু আগেও আমি এটা করেছি, মায়ের কাছে শিখেও করেছি।
এই দেখো বন্ধুরা, আমি মাকে বললাম, মা তুমি একটু কেটে দাও। মায়ের বাড়ি গেলে সব সন্তানই একটু একটু আদর আপ্যায়ন পায়, তাই না?
মা এগুলোকে ছোট ছোট করে বেশ কেটেও দিয়েছে। যাই হোক, তারপরে আমি রান্নাটা যেই জলটা ফুটে যাবে, লবণ জলটা, আমি শাকগুলো দিয়ে দেবো।
আর এগুলো আমার বাড়ি হলে শ্বশুর বাড়ি সব নিজেকেই করতে হতো, কিন্তু মায়ের বাড়ি গেলে মাকে আমি বলি এটা করে দাও, ওটা করে দাও, তাই না?
শাকগুলো সেদ্ধ হয়ে আসবে, ঢাকনা ঢেকে দেবো।
চলো আমার কাটা হয়ে গেছে। এবারে কেটে নেওয়ার পরে হ্যাঁ, আর মা দুটো ঝিঙেও দিয়ে দিয়েছে, দেখেছো?
শাকগুলো দেওয়ার পরে ঢাকনা ঢেকে দিলে বেশ মজে যায়। শাকটা মজে গেলে তারপরে রসুন বাটা দিয়ে দেবো, একটু পরিমাণে দেবো, 4-5টা রসুন থেতলানো দিয়ে দেবো, পেস্ট করা নয়, একদম থেতলানো, জাস্ট একবার ঠুকলেই যেটা হয় তাতে স্বাদটা ভালো আসে।
তারপরে পরিষ্কার করে নিচ্ছি আমি, পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নেওয়া কারণটাই হচ্ছে কারণ মাঠের তো দরকার হলে আমি দুবার করে পানিতে ধোবো। আমার কিন্তু শাক ধুতে গেলে এরকমই লাগে, যে যেভাবে পারবে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া কথা।
তারপরে দেখব জলটা যখন বেশি থাকবে জলটাকে একটু ভালোভাবে মেরে নেব এবং শুকনো শুকনো হয়ে আসবে, তখন শাকটা আমার হয়ে চলে আসবে।
আমি এবার জল ঝরতে দিয়ে দিয়েছি। আর তারপরে অল্প সামান্য পরিমাণ পানিতে আমি লবণ দিয়ে, অল্প লবণ দিয়েছি, কারণ শাক সবসময় মিষ্টি মিষ্টি খাওয়া ভালো, লাগলে আবার পরে দেবো, কিন্তু আমি এখন অল্পই দিয়েছি লবণটা।
জলটা মেরে নেওয়াটা মাস্ট। শাক, যে কোনো শাকের যত ঝরঝরে হবে রান্না তত স্বাদ আসবে। আমি কিন্তু কোনো চিনি ইউজ করিনি।
তারপরে ওই জলটা দেওয়ার ওই জলের ভাপেই শাকটা সেদ্ধ হবে।
আমার মনে হয় এখানে ঝিঙের যে একটা মিষ্টি, সেই মিষ্টিটা অ্যাবজর্ব করেছিল আর কী পরিমাণ স্বাদ যে এসেছিলো, কারণ কেনা শাকে খুব একটা এত ভালো শাক মানে স্বাদ আসে না সাধারণত, কিন্তু দারুণ।
দেখেছো ঢাকনা ঢেকে দেওয়াতে কতটা মজে গেছে। তারপরে 3-4টে রসুন থেতলানো দিয়ে দিয়েছি। ঠাকুমাকে আমি আর মাকে দুজনকে জিজ্ঞাসা করলাম, এটা কি তেল পেড়ে করব?
আর রান্নাটাও সত্যি মাশাআল্লাহ দারুণ হয়েছিল, সবাই খুব পছন্দ করে খেয়েছে বাড়ির।
মা বলল না না, সেদ্ধ করে এরকমভাবে কর, খুব সহজে হবে এবং স্বাদটাও আসবে। একটু পরিমাণ জল আছে, আর আরেকবার ঢেকে দেবো, তারপর দেখব সেদ্ধ হয়েছে কি না।
হ্যাঁ, যাই হোক, এই তো আমার রান্নার প্রত্যেকটা প্রসেস আমার বলার সাথে সাথে ভিডিওটা তোমরা মিলিয়ে নিও, দেখবে বুঝতে পারবে আমি ঠিকঠাক বলছি কি না।
যখন সেদ্ধ হয়ে যাবে ঢাকনাটা খুলে ভালোভাবে তাপটা দিয়ে আমি জলটাকে মেরে নেওয়ার চেষ্টা করব।
এই দেখো কত সফট হয়ে গেছে, আমার শাকটা হয়ে গেছে, কিন্তু আমাকে একটু জলটা মেরে নিতে হবে নাড়িয়ে চাড়িয়ে, ব্যাস।
দেখো খুব সফট হয়েছে, যেই সেদ্ধ হয়ে যাবে জলটাকে আমি খটখটে করে মেরে নেব। তারপরে এটাকে গ্যাসটা অফ করে দেব, ব্যাস।
বন্ধুরা, আমি যে এত সুন্দর সুন্দর রান্নাগুলো তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই হয়তো সবাই জানো, কিন্তু তবুও ঠাকুমার কাছে শিখে নিলাম, তোমাদেরকেও শেয়ার করে দিলাম।
তারপরে খাওয়ার আগে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে চটকে চটকে ভাতের পাশে দিয়ে খাও, বুঝতে পারবে।
একটু তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার তো চাই নাকি?
এই দেখো আমার শাকটা হয়ে এসেছে, জলটা সম্পূর্ণ মরে গেছে, গ্যাসটা অফ করে দেবো।
প্লিজ প্লিজ একটু হেল্প করো এবং আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।
বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পাশে থেকো, সবসময় পাশে থেকো।
আর আমার রান্না হয়ে এসেছে এবং আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।